আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student YouTube channel পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন আরও একটি Video নিয়ে। আজকে আমরা দেখব কিভাবে আপনি PNG ইমেজগুলো Adobe Stock বা বিভিন্ন মার্কেট প্লেসে খুব সহজেই অ্যাপ্রুভ করাতে পারেন। তো অনেকেই কিন্তু PNG নিয়ে কাজ করছে, প্রচুর হারে রিজেক্ট হচ্ছে এবং কোনোভাবেই কিন্তু অ্যাপ্রুভ করাতে পারছে না। সব কিছু ঠিকঠাক থাকার পরেও কিন্তু তাদের ডিজাইনের কোয়ালিটি ইস্যু, সিমিলার এরকম ধরে ধরে রিজেক্ট করতেছে। তো এগুলো প্রবলেম ফেস সলভ করার জন্য আজকের এই ভিডিওটা। তো আপনারা এই ভিডিওটি দেখলে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার একটা রিজেক্টও হবে না। শুধুমাত্র এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি যেভাবে কাজটা দেখিয়ে দিচ্ছি সেটা ফলো করলেই হয়ে যাবে। তো এখানে দেখেন একটা প্রোফাইল আমি ওপেন করে রেখেছি। তাদের Design কিন্তু খুব একটা যে হাই সেরকম কিন্তু না, একদম সিম্পল Design. তাদের প্রত্যেকটা Design দেখেন প্রচুর হারে সেল হচ্ছে। আর এগুলো দেখেন সবগুলো কিন্তু Ai টেক মার্ক দেওয়া, অর্থাৎ সবগুলো ডিজাইনই কিন্তু Ai দিয়ে তৈরি করা এবং সবগুলো দেখেন তিনশো বার, পাঁচশো বার, তিনশো বার এরকম করে কিন্তু সেল হচ্ছে এক একটা Design. তো তাহলে কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে আমরা যে ডিজাইনগুলো দিচ্ছি সেগুলোতে কি কি প্রবলেম হচ্ছে, ডিজাইনগুলো অ্যাপ্রুভ হচ্ছে না কেন, রিজেক্ট হচ্ছে কেন, অনেকগুলো কারণ। দেখেন তাদের যে ডিজাইনটা আপলোড করতেছে সেই রিলেটেড কিন্তু তাদের টাইটেল আছে। তো আপনি ধরেন একটা গোল্ডের Design দিলেন, কিন্তু আপনি দিচ্ছেন এখানে ফুলের একটা টাইটেল, ডিজাইনের সাথে আপনার টাইটেলের কিন্তু মিল নাই, তো সেক্ষেত্রে রিজেক্ট হবে। এবং আপনি এমন একটা Design দিলেন যেটা কখনো সেল হবে না, অর্থাৎ কোয়ালিটি ইস্যু, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে এটা চমৎকার Design. তো এরকম কিন্তু করলে হবে না। আপনাকে যে ডিজাইনটাই কর মানে ডিজাইনটাই করেন না কেন, মার্কেটে রিসার্চ করতে হবে যে সেই ডিজাইনটা মার্কেটে যা আছে সেগুলো কীরকম কোয়ালিটির আছে। তো সিম্পলভাবে আমি যদি আপনাদেরকে দেখাই, তো এখানে দেখেন এই যে রেড বো, তো আমি এখানে জাস্ট রেড বোটা লিখে সার্চ করেছি, দেখেন প্রচুর হারে Adobe Stock এরকম Design আছে এবং সবগুলোই কিন্তু PNG. এটা হচ্ছে জেপিজি, এগুলো দেখেন সবগুলো PNG। তো এখন আপনি যদি এই ডিজাইনটা দেখেই পাগল হয়ে যান যে কত সুন্দর Design, তাহলে কিন্তু হবে না। এরকম আরও লক্ষ লক্ষ Design কিন্তু অলরেডি মার্কেট প্লেসে আছে। তো আপনাকে এমন এমন করে ডিজাইনগুলো রিসার্চ করতে হবে, আইডিয়া নিতে হবে যেন আপনার ডিজাইনটা তাদের থেকে একটু ইউনিক হয়। তাহলে কিন্তু আপনার ডিজাইনটাও রিজেক্ট থেকে বেঁচে যাবে। এখানে দেখেন বান্ডেল করে রেখেছে। তো আপনার যদি সিঙ্গেল Design আপলোড করে রিজেক্ট হয়, তাহলে এরকম ব্যানার করে বান্ডেল করে আপনি আপলোড করেন, তাহলে কিন্তু রিজেক্ট সিমিলার হাত থেকে বেঁচে যাবেন। তো তখন আমরা সিম্পলভাবে এই ডিজাইনগুলো একটা তৈরি করে দেখিয়ে দেই যে এইগুলো মূলত কিভাবে তৈরি করা যায়। আর এগুলো সবই কিন্তু Ai দিয়ে তৈরি করা। দেখেন অনেকগুলোই Ai টিক মার্ক দেওয়া আছে, অনেকগুলোতে Ai টিক মার্ক দেওয়া নেই।
তো আমি যে পদ্ধতিতে দেখাবো, আপনি এই পদ্ধতিটা ফলো করে আপনি এখান থেকে যত Design, যে কোনো Design সেমভাবে করতে পারেন, শুধুমাত্র সিম্পল একটা ওয়ে। তো এখান থেকে ধরুন আমি এই ডিজাইনটাকে কপি Image দিয়ে কপি করে নিলাম। তো এখন আমি ডিজাইনটাকে তৈরি করব। তো এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে রিমিক্সে ক্লিক করব। তাহলে আমার এই ডিজাইনটা দেখে তারা প্রম্পট তৈরি করে দেবে এবং এটাকে আমি ফ্রেমটা সিক্সটিন টু নাইন রেখে দিলাম এবং মডেলটা রিয়েলিস্টিক রাখবো। দেন এখান থেকে জেনারেট। তো এটা জেনারেট হয়ে গেলে আমরা এই ডিজাইনটাকে প্রপারলি আপস্কেল করব এবং ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব এবং হান্ড্রেড পারসেন্ট আমাদেরকে ফটোশপ লাগবেই না, এমন চমৎকার একটা Ai দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এরকম Design নিয়ে যারা কাজ করতে চান বা শিখতে চান, full guideline A to Z, basic থেকে অ্যাডভান্স, অনেকেই এখনও কিন্তু মার্কেট প্লেসে নতুন এসেছেন, তারা কিন্তু আসলে স্টেপ একটা গাইড পাচ্ছেন না বা একটা সাপোর্ট পাচ্ছেন না যে আপনার একটা প্রবলেম হচ্ছে সেরকম সলভ করার কিন্তু লোক পাচ্ছেন না। তো এরকম প্রবলেমে যারা ফেস করছেন বা একটা গাইডলাইন যাচ্ছেন, তাদের জন্য আমি একটা চমৎকার সাপোর্ট করব। তো আপনারা চাইলে কিন্তু স্কিল IT বিডির তেরোতম ব্যাচে ভর্তি হতে পারেন। মাত্র দুই হাজার টাকার কোর্সে করলেই কিন্তু আপনারা তাদের থেকে আপনারা একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে পারবেন। সবগুলো কিন্তু Ai এবং ম্যানুয়ালি কাজ শেখানো হবে। আপনাদেরকে চমৎকারভাবে Video Generate করার প্রসেসটা দেখিয়ে দেবে, কীভাবে Video নিয়েও কিন্তু বর্তমানে মার্কেট প্লেসে কাজ করা যায়, Ai Video. তো এ টু জেড আপনাদেরকে একদম বেসিক থেকে শেখানো হবে। আমি ফর্মটি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন তাদের কোর্সটাতে কী কী শেখানো হবে এবং কোর্সের মেয়াদ কিন্তু দুই মাস এবং প্রতি সপ্তাহে দুইটা করে ক্লাস হবে। কোর্স ফি দুই হাজার টাকা, এ টু জেড সব কিছুই দেওয়া আছে এবং ক্লাসটা হচ্ছে রাত দশটায় হবে। অনেকেই চাকরি করে, অনেকেই দেখা যাচ্ছে অফিস টাইম হবে তখন, তো সমস্যা না, আপনাদেরকে ক্লাস ব্যাকআপ রেকর্ড দেওয়া হবে, সেটা দেখেও কিন্তু আপনি কাজ করতে পারবেন। এবং অনেকেরই অ্যাকাউন্ট করাতে প্রবলেম হচ্ছে, অনেকে ভেরিফাই করতে পারছে না, এ টু জেড সব সমস্যার সমাধান আপনাদেরকে এই কোর্সটাতে দিয়ে দেবে। আপনারা চাইলে কিন্তু কোর্সটা করতে পারেন। তার থেকেও চমৎকার একটি বিষয়, তারা আপনাদেরকে কিছু পেইড টুলস লাইফ টাইমের জন্য দিয়ে দেবে। মেটাডাটা জেনারেটর পেয়ে যাচ্ছেন ফ্রিতে, প্রম্পট জেনারেটর পেয়ে যাচ্ছেন ফ্রিতে, অটোমেশন টুলস পেয়ে যাচ্ছেন ফ্রিতে, ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড রিমুভার Ai পাচ্ছেন। এগুলো হচ্ছে সব ফ্রিতে আপনাদেরকে দিয়ে দেবে। তো বুঝতে পারছেন, দুই হাজার টাকার কোর্স করলে কিন্তু অনেক বেনিফিট পাচ্ছেন। এবং আমি সব তাদের ডিসক্রিপশন দিয়ে রাখবো এবং তাদের একটা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, তাদের প্রত্যেকটা রিভিউ দেখবেন। অলরেডি কিন্তু তাদের তেরোতম ব্যাচে অনেকগুলো স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। আপনারা দেরি না করে এখনই ভর্তি হয়ে যান। তাদের সব ডিটেলস আমি দিয়ে রাখবো। তাদের ক্লাসগুলো দেখবেন, রিভিউগুলো দেখবেন, তাদের স্টুডেন্ট কেমন সাকসেস হচ্ছে সবগুলো দেখে যদি মনে হয় যে না সঠিক গাইডলাইন পাবো, সাপোর্ট ভালো পাবো, তাহলে আপনারা ইনশাল্লাহ করতে পারেন। আর অবশ্যই আমি যেহেতু বলতেছি আর একটু ভেবে চিন্তে বলতেছি, আপনারা দুই হাজার টাকার কোর্স করলে লস করবেন না। তো যাই হোক, এখন আমরা আমাদের কাজে ফিরে যাই।
তো এখানে আমাদের ডিজাইনগুলো তৈরি হয়ে গেছে। এখন আমাদেরকে এই ডিজাইনগুলো PNG করে মার্কেট প্লেসে আপলোড করতে হবে। তো আমি যদি ফাইলে যাই, তো এখানে দেখেন আমি কিন্তু ডিজাইনগুলো ডাউনলোড করিনি, এগুলো হচ্ছে আগের ডিজাইন। এটা হচ্ছে একটা রাস্টার Image. এগুলোকেও যদি আমরা PNG করতে যাই আমাদের একটা Ai লাগবে। তো সেটা কিভাবে কি করবেন, কোথায় পাবেন সেটাও আমি Video শেষে জানিয়ে দেবো। তো আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি, এটাকেও ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার আগে অবশ্যই একটু ডিজাইনটা চেক করবেন। দেখেন এই যে এখান দিয়ে প্রবলেম, কিন্তু এই ডিজাইনটা কিন্তু সমস্যা। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই ডিজাইনটা আমি একটু যদি বড় করি, এইখানে দেখেন ছেঁড়া ছেঁড়া একটা ফিল আছে। তো এই সকল ডিজাইনগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, এগুলো কিন্তু প্রবলেম। তো এখন আমরা অন্য একটা ডিজাইন দেখি, এটা দেখেন একদম ক্লিন। এইরকম ফ্রেশ ডিজাইনগুলো আমাদেরকে করতে হবে। তো আমাদের ডিজাইনগুলো ধরুন আমি করে নিলাম, আপনি যে কোনো ডিজাইন ডাউনলোড করে নিলেন, যে কোনো Ai দিয়ে তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমরা চলে যাব পিক্সেল কার্ডে। তো এই পিক্সেল কার্ডটা মূলত আপনি পার্সোনাল অ্যাকাউন্ট নিয়ে আনলিমিটেড ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং আপস্কেল করতে পারবেন। তো যারা এই এআইটা ইউজ করা পারেন না বা কিভাবে ইউজ করতে হয় এটা জানেন না, আমি এটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন বেশ কিছু অপশন আছে, ব্যাস আছে, আপস্কেল আছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ আছে। তো এখান থেকে আমরা একটা একটা এখন প্রসেসিংটা দেখব। তো এখান থেকে আমরা যদি আপস্কেল করতে চাই বা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাই তো সেটাও করতে পারবো। আমরা এখান থেকে আগে, আপনি চাইলে আগে ব্যাকগ্রাউন্ডও রিমুভ করতে পারেন, আবার আপস্কেলও আগে করতে পারেন, এটাতে কোনো প্রবলেম নাই। এই এআইটা দুইটার কোয়ালিটি ঠিক রাখে। তো এখান থেকে ফোর এক্সে সিলেক্ট করে আমি আগে আপস্কেলটা করে নিচ্ছি, তারপরে ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করব। তো সবগুলোই আমি এখান থেকে ওপেন করে দিলাম। এখানে দেখেন ফোর এক্সে আছে এবং আমার ডিজাইনগুলো কিন্তু আপস্কেল হচ্ছে, অলরেডি তারা রানিংয়ে আছে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনগুলো কিন্তু অলরেডি আপস্কেল হয়ে গেছে। এখানে দেখেন তেরোশো বারো পিক্সেল, আর অলরেডি দেখেন আমাদের ডিজাইনটা কত হয়ে গেল, অর্থাৎ একটা প্রপারলি আপস্কেল হয়ে গেছে। এখন আমরা এই ডিজাইনটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। তো এটাকে আমরা ডাউনলোড অলে ক্লিক করে ডাউনলোড করে নিচ্ছি। আমাদের এই পাঁচটা ডিজাইন একটা জিপ ফোল্ডারে ডাউনলোড হবে। তো এখানে দেখেন জিপ ফোল্ডার হয়ে গেছে। তো আমরা এই জিপ ফোল্ডারটাকে একটা ফাইলে নিয়ে যাচ্ছি, এখানে নিয়ে আসলাম এবং এখানে থেকে এটাকে এক্সট্রা কেয়ার করে দেই। এখন যদি আমরা এই ডিজাইনটার কোয়ালিটিটা একটু দেখে, আপনি যতই জুম করেন ডিজাইনের একটুও ফাটবে না, একদম প্রপারলি আপস্কেল হয়েছে। তো দেখেন চমৎকার ডিজাইন। এখন আমরা এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে সরাসরি আপলোড করে দেব, আমাদের আর ফটোশপে নিয়ে কিছুই করতে হবে না। তো এখন চলে যাচ্ছি আমরা এখান থেকে ব্যাক করব, দেন এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভে ক্লিক করব, আপলোড Image.
এসভিজি থেকে এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভে ক্লিক করে দেব। তো এখানে আমাদের ডিজাইনগুলো ওপেন হয়ে গেছে। আপনি কিন্তু ব্যাচ আকারেও তৈরি করতে পারবেন। অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞেস করে কিভাবে করতে হয়। তো আপনারা এইভাবে যে মডেলটা দেখিয়ে দিলাম, এইভাবে করলে আপনাদেরকে ক্রেডিট লাগবে না, আপনি এক মাস আনলিমিটেড করতে পারবেন। তো একটা টুলসটা কিন্তু আপনি দুইটা কাজ করতে পারতেছেন। অনেকেই কিন্তু গিগাপিক্সেল সাপোর্ট করে না, আপস্কেলার সাপোর্ট করে না, তো তারা কিন্তু চাইলে এটা আমার থেকে নিতে পারেন। পার্সোনাল অ্যাকাউন্ট আপনার মেইলে সাবস্ক্রিপশন কিনে দেওয়া হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ দিলাম, এই প্রাইসে আপনি কোথাও পাবেন না। যদি আপনার প্রয়োজন হয় পাঁচশো পঞ্চাশ টাকায় আমার থেকে নিতে পারেন। পার্সোনাল অ্যাকাউন্ট, আবারও বলছি পার্সোনাল অ্যাকাউন্ট আপনার মেইলে দেওয়া হবে, আনলিমিটেড আপনি কাজ করতে পারেন। তো এখানে দেখেন আমার পাঁচটা ইমেজের ব্যাকগ্রাউন্ডগুলো একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি মেনটেন করে তারা করে দিয়েছে। এখন দেখেন আমি যদি এটাকে ডাউনলোড করতে চাই, ডাউনলোড অলে ক্লিক করলেও হবে। এখানে দেখেন আরও অনেক মডেল আছে, তো এটাতে যেভাবে আছে ডিফল্টভাবে এভাবেই থাক। আমি এখান থেকে ডাউনলোড অলে ক্লিক করব এবং এখান থেকে PNG থাকবে। দেন এখান থেকে আমাদের আর এটাকে অরিজিনাল কোয়ালিটি থাকবে, দেন এখান থেকে ডাউনলোড। তাহলে আমাদের এই ডিজাইনগুলো আবার ডাউনলোড হয়ে যাবে। সেই ডিজাইনগুলো আমরা এখন এসইও করে সরাসরি মার্কেট প্লেসে আপলোড করে দেব। তো আপনি যদি এই ফর্মুলাগুলো ফলো করেন এবং ডিজাইনগুলোর কোয়ালিটি মেনটেন করেন, তাহলে আপনার যে কোনো ডিজাইন আপনি অ্যাপ্রুভ করাতে পারবেন। তবে অ্যাপ্রুভ করানোর একটাই কারণ হচ্ছে আপনাকে ডিজাইনটা ভালোভাবে আপস্কেল করতে হবে এবং ডিজাইনের যে একটা সিম্পল দেখালাম যে এই প্রবলেমগুলো রাখা যাবে না, সেগুলো যদি আপনি মেনটেন করতে পারেন, নিখুঁত ডিজাইন দিতে পারেন, তাহলে আপনার ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভ হবে। এখন দেখেন আমার একটা জায়গাতেও কোনো প্রবলেম নাই যে এই জায়গাটাতে একটু হোয়াইট ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড আছে বা এখানে একটু সাদা কোনো লেয়ার আছে। দেখেন একদম চমৎকার। এবং দেখেন এটা কিন্তু ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড, এখানে ব্যাকগ্রাউন্ড আমার কিছু নেই জন্য ব্ল্যাক দেখা যাচ্ছে। তো অনেকেই প্রশ্ন করে যে ভাই আমি আপে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে আমার ডিজাইনের ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক হয়ে যায়। তো এটা মূলত হচ্ছে আপনার ডিজাইনে কোনো ব্যাকগ্রাউন্ড নেই, এই কারণে স্ক্রিনটা ব্ল্যাক হচ্ছে। এখন যদি এটাকে আমি আপলোড করে দেই, তো সেক্ষেত্রে আমার অ্যাপ্রুভ হওয়ার পরে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। তো চলুন এখন এগুলো আমরা আপস্কেল করি। তো আমার ডিজাইনে কিন্তু কোথাও কোনো খুঁত নেই, নিখুঁত ডিজাইন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভ হবে। এখন আমরা মেটা এসইওতে যাব, দেন এখান থেকে এসভিজি ফাইলটাতে গিয়ে এই ফাইলটা সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে আমরা সিঙ্গেল স্টার বা মাল্টিপল জেনারেটে ক্লিক করলে আমাদের ডিজাইনটা এসইও হয়ে যাবে। তো আমাদের এইটা দেখেন অলরেডি এসইও স্টার্ট হয়ে গেছে।
জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদের ডিজাইনটা এসইও হয়ে যাবে এবং এটা আমরা এখন সরাসরি মার্কেট প্লেসে আপলোড করে দিতে পারবো। তো এখান থেকে আমরা এখন কোন মার্কেটে নিতে চাচ্ছি, যেহেতু Ai অবশ্যই অ্যাডোবি, দেন এখান থেকে সিএসভিটা এক্সপোর্ট করে নিলাম। এখন যদি আমরা ফাইলে যাই, তো চলুন এগুলো এখন আমরা মার্কেট প্লেসে আপলোড করি। দেন এখান থেকে ব্রাউজার ক্লিক করব, দেন আমাদের যে ডিজাইনগুলো এখান থেকে ওপেনে ক্লিক করব। তো আমাদের ডিজাইন কিন্তু দেখেন এখানে প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং হওয়ার পরে আমরা যে সিএসভিটা ডাউনলোড করলাম সেটা দিয়ে কিন্তু আপলোড করে দেবো। তো আপনারা যারা এরকম সঠিক গাইডলাইন মেনে কাজ করতে চান বা স্টেপ স্টেপ বেসিক থেকে শিখতে চান, তারা চাইলে অবশ্যই আমি বলবো স্কিল আইটিবিডির তেরোতম ব্যাচে ভর্তি হতে পারেন। এবং এই ব্যাচে কিন্তু ভেক্টরের পাশাপাশি সব ধরনের ডিজাইন শেখানো হবে, Image থেকে শুরু করে PNG, জেপিজি সব Video সব কিছুই কিন্তু আপনাদেরকে শেখানো হবে। তো ডিটেলস আমি এখান থেকে ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই দেখবেন। আর সবথেকে মজার বিষয় হচ্ছে দুই হাজার টাকার কোর্স করলে আপনি দেখা যাচ্ছে তিন হাজার টাকার বোনাস গিফট পেয়ে যাচ্ছেন। তো অনেকগুলো সার্ভিস কিন্তু আপনাদেরকে ফ্রিতে দেবে। তো চাইলে আপনারা তাদের কোর্সটা করে একটা ভালো ইনকাম করতে পারেন। অবশ্যই কিন্তু কোর্স চলাকালীন আপনাদেরকে ইনকাম করিয়ে দেখিয়ে দেবে, কারণ Passive Income তো বুঝতেই পারছেন। আপনি যদি একটা সঠিক গাইডলাইন পেতে পারেন তাহলে অবশ্যই আপনাদেরকে খুব দ্রুত মার্কেট থেকে বেনিফিট পাওয়ার আশা করা যায়। তো ইউটিউব চ্যানেল আছে, তাদের ভিডিওগুলো দেখবেন, কীরকম শেখায়, কাজের এক্সপিরিয়েন্স কেমন, সব কিছুতে আপনারা দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ অ্যাড হয়ে যাবেন। আশা করছি আপনাদের দুই হাজার টাকা বিফলে যাবে না। তো যাই হোক, এখন আমাদের ডিজাইনটা যেহেতু রেডি, এখন আমরা সিএসভিটা আপলোড করে দিচ্ছি। এখান থেকে আপলোড, দেন রিফ্রেশ। তো এখন আমাদের সবগুলো ডিজাইন কিন্তু রেডি। এখন আমরা শুধুমাত্র সাবমিট করে দিলেই কিন্তু ডান। তো এই ছিল আজকের ভিডিওটা। আপনারা যদি এইভাবে কাজ করতে পারেন তবে আশা করছি আপনাদের PNG নিয়ে আর কোনো প্রবলেম হবে না, সব ধরনের ডিজাইন কিন্তু অ্যাপ্রুভ করাতে পারবেন। তো আমি এটাকে ভেরিফাই করে দিচ্ছি, ভেরিফাই, সাবমিট। তো আমাদের ডিজাইনটা পেন্ডিংয়ে চলে আসলো, ইনশাআল্লাহ এগুলো অ্যাপ্রুভ হবে। আপনারা এইভাবে কাজ করলে আপনাদের ডিজাইনগুলো অ্যাপ্রুভ হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে কী ধরনের Video দেখতে চান অবশ্যই জানাবেন। আর যারা বেসিক থেকে অ্যাডভান্স কাজ শিখতে চান অবশ্যই স্কিল আইটিবিডির এই কোর্সটা ভর্তি হতে পারেন। আশা করছি আপনারা নতুন বছরে নতুন কিছু শিখতে পারবেন এবং মার্কেট প্লেসে একটা ভালো বেনিফিট করতে পারবেন। তো দেরি না করে আজকেই ভর্তি হয়ে যান। তাদের ক্লাসটা কিন্তু আগামী দশ তারিখেই শুরু হতে যাচ্ছে, অর্থাৎ আজকে পাঁচ তারিখ, আর পাঁচ দিনের মধ্যেই কিন্তু আপনাদেরকে ভর্তি হতে হবে। তো দশ তারিখের মধ্যেই ভর্তি হয়ে আপনারা ক্লাসটা করে নিতে পারবেন, অনলাইনে লাইভ ক্লাস করতে পারবেন জুম মিটিংয়ে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।